এত বড় হয়ে গিয়েছি, সংসার করছি, তারপরেও আব্বুর কাছে আসলে আমার অনেক কিছু শিখতে হয়। আজকে আমার মেয়ে এবং আমি একাই জার্নি করব রাজশাহী থেকে নওগাঁ। মাঝে মাঝে একা থাকাটাও ভালো লাগে। তো বড় হয়ে গেলাম, তারপরও চাল কতটুকু দিব, কতটুকু রান্না করব, এগুলো আমার আব্বুর কাছ থেকে শুনে নিতে হয়। আমার আব্বুর কাছে আসলে আমি যেন সেই ছোট্ট বাচ্চাই হয়ে থাকি। মাঝে মাঝে তো মন চাই যেন সেই ছোটবেলায় ফেরত চাই, আব্বুর কোলে যেন থেকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমার রুকায়ের কবে কবে ছুটি আছে স্কুল, সে অনুযায়ী বাবার বাড়িতে যেতে হবে। মানে এটা একদমই অন্যরকম আমার জন্য। বৃহস্পতিবার ক্লাস শেষ করে রওনা হয়েছি, শুক্রবার শনিবার থেকে রবিবার ক্লাস আবার ধরতে হবে, সেভাবেই আসলে যাওয়া আমার। সময় যত যাচ্ছে ততই যেন কাজের পরিবর্তন আসছে। তো রাত গাড়িটা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে বুঝিয়ে সুঝিয়ে আমাকে বিদায় দিয়ে দিল। আরো অনেক কাজ আছে, এই কারণে সেও পাবনাতে যাবে। এদিকে মা মেয়ে মিলে আমরা একাই যাচ্ছি, যদিও বা তৃষা এবং শম্পা আপুর আসার কথা, ওনারা সিএনজিতে আসতেছে। এই প্রথমবার এরকম স্টিয়ারিং ধরে রাস্তা নিয়ে আমি ভিডিও করছি অ্যান্ড আমার খুব ভালো লেগেছিল। এদিকে আমার মেয়ে বার্থডেতে মেকআপ বক্স পেয়েছিল, সেটা পেয়ে তার নানুকে দেখাচ্ছে, নানুকে মেকআপ করাই দিবে, অনেক কিছু তার প্ল্যান। আপাতত আমি গাড়িটা লক করে চলে যাব বাসায় এবং অনেক রান্না বান্নার কাজও রয়েছে। আমি রাজশাহী থেকে যদিও বা মাছ মাংস এগুলো সবকিছু নিয়ে আসছি, জাস্ট রান্না করতে হবে। এত সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে মাটির রাস্তা, মাশাআল্লাহ, আসলেই যেন জানটা শান্তি হয়ে যায়। মাছ মাংস দুধ অনেক কিছু নিয়ে আসছি অ্যান্ড সেগুলো রান্না বান্না করব। তবে তার আগে একটু দেখাতে চাই, অনেকদিন ধরেই আমার সিক্রেট স্কিন কেয়ার আপনাদের সাথে শেয়ার করিনি। স্কিনকে উজ্জ্বল করার একটা কম্বো দেখাবো, যেখানে একটা থাকবে সোপ, সিরাম এবং একটা নাইট ক্রিম। স্কিনের দাগগুলোকে রিমুভ করার সাথে সাথে স্কিনটাকে ফর্সাও করবে। গোট মিল্ক সোপটা কিন্তু আমরা সবাই জানি স্কিনের জন্য কতটা বেশি উপকারী এবং আমি সকাল সন্ধ্যায় এটা ব্যবহার করি। স্কিনকে ভেতর থেকে ক্লিন করে, সাথে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসে। তারপর আমি ব্যবহার করবো এই সিরামটা। মিরাকেল সিরামটি আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, সাথে স্কিনটাকে টান টান রাখে, বয়সের ছাপ কমায়। S A fashion world Facebook page থেকে আপনারা এই স্কিন কেয়ার কম্বোটা পেয়ে যাচ্ছেন। বাই the way, combo নিলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই নাইট ক্রিমটা আমাদের স্কিনের যে কালো দাগ সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, ব্রণের দাগ ও মেস্তার দাগও দূর করবে। তাই দেরি না করে স্কিনটাকে উজ্জ্বল রাখতে চাইলে, স্কিনকে ভালো রাখতে চাইলে অবশ্যই এক্ষুনি অর্ডার করে ফেলুন। Thank you. যেহেতু রাজশাহী আমানা বিগ বাজার থেকে আমি গরুর মাংস কিনি, তো সেখানে আসলে আইস করে দেওয়া হয়নি, তাই তাড়াহুড়ো করে আগে ডিপে রাখলাম এবং রান্না বান্না সব জোগাড়পাতি করার পর তারপর বের করব। আব্বু বাকি বাজারও করতে গেল, কারণ আব্বু কয়েকটা দিন ধরে একাই ছিল। আমার ভাবিরা একটু বাবার বাড়িতে বেড়াইতে গেছে। আসলে বাবার জন্য মেয়ে ছাড়া কেউই তার টেক কেয়ার করবে না, খুব স্বাভাবিক। পরের মেয়েরাও হয়তো বা বোঝে না, যদিও বা আমি আমার শ্বশুরকে অনেক বেশি ভালোবাসি, অনেক টেক কেয়ার করি। এটাই আসলে প্রত্যেকটা মেয়েরই করা উচিত, শ্বশুর শাশুড়িকে অনেক বেশি ভালোবাসা উচিত, সম্মান করা উচিত। আমার আব্বুর যে খামার রয়েছে ছোট ছোট ব্রয়লার মুরগি, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন নতুন বাচ্চা উঠাইছে, তার আগে রান্না বান্না প্রসেসিং করতে হবে, কারণ রাত হয়ে গেলে তখন ভালো লাগে না অন্ধকারে। আসলে আমার আব্বুর পছন্দের গরুর মাংস, আলু ভাজি এবং রুই মাছ রান্না করব। যদিও বা গ্যাসের চুলায় রান্না দুইটা হয়ে গেছে, এখানে জাস্ট আলু ভাজি করব, না সরি মাছ ভাজি করব, মানে মাছ রান্নাটার ভাত চড়াই দিব।
মাছটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। খড়ির জালের তরকারিটা খুব স্বাদের হয় এবং খুব তাড়াতাড়ি হয়। আমার কাছে মনে হয় যে দুই চুলাতে রান্না চড়াইছি এই কারণে যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ গরুর মাংস হতে তো অনেক টাইম লাগে। যদিও বা তৃষা এবং শম্পাপুর সাথে আমি গল্প করতে করতে রান্না কমপ্লিট করে ফেলেছি। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বলেন তো? আমি এখনো আব্বুর কাছ থেকে অনেক কিছু শিখি। মানে আব্বুকে জিজ্ঞাসা করছিলাম, আব্বু আমরা তো পাঁচজন, তাহলে কয় কোটা চাল দিব এই সেই। দেন আব্বু আমাকে সুন্দর করে মাপ বুঝিয়ে দিচ্ছিল। যাই হোক না কেন, সবার ঈদ কেমন কাটলো, ঈদের ছুটিতে কেমন কাটালেন, আবারও সেই নিজের নিজের সেই আগের জায়গায় ফেরত যাওয়া, মানে কাজে ফেরত যাওয়া, সবকিছু মিলিয়েই আসলে জীবন, সুখ দুঃখ নিয়েই জীবন। আমার আসলে অনেক অনেক বেশি মন খারাপ আজকে, কারণ মানুষের এত উপকার করেছি, এত কিছু করার চেষ্টা করেছি, ভালো রাখার চেষ্টা করেছি, তারপরও কেন জানি ঘুরে ফিরে আমি ভালো থাকতে পারি না। কষ্ট আর ব্যথাগুলো শুধু আমার দিকেই তেড়ে আসে। মানুষকে আমি যতটুকু বুঝি, কিন্তু মানুষগুলো আমাকে বোঝে না। আমি যা চাইবো সেটা ঠিক বিপরীতটাই হয়, কারণ আমি বোকা আর অল্পতে মানুষকে ভালোবাসি, বিশ্বাস করি। ভালো থাকবো ভেবে অনেক কিছুই বলি, কিন্তু ভালো থাকাটা আর হয় না। যাই হোক না কেন, সবাই ভালো থাকবেন। আমার রান্নাবান্নাও শেষ, অ্যান্ড বাবা মাকে অনেক বেশি ভালোবাসবেন, পরিবারের মানুষকে ভালোবাসবেন। আমার এই জীবন আর কারো কাছে কোনো এক্সপেকটেশন নাই, কোনো আশা রাখি না। যার কাছে যত আশা রাখবেন তত বেশি দুঃখ পাবেন, কষ্ট পাবেন। সো কারো কাছে আশা না রাখাই ভালো। একা একা ভালো থাকে, নিজের ইচ্ছে মতো চলেন, নিজের ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দেন, ভালো থাকবেন।